আসসালামু আলাইকুম। রেগুলার Verb এবং ইরেগুলার Verb বলতে কি বোঝায় তা জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। আজকের এই ভিডিও লেকচারটি Khan Method a complete book of tense and auxiliary verb এই বই থেকে নেওয়া হলো। তাই আসুন, টেন্স এন্ড অক্সিলারি Verb কীভাবে শিখবেন, শেখার আগে আপনাকে রেগুলার Verb জানতে হবে, ইরেগুলার ভার্বগুলি জানতে হবে। তাই আসুন, রেগুলার Verb বলতে কি বোঝায়? যে সকল Verb এর শেষে ডি, ইডি, টি যুক্ত করে past and past participle form গঠিত হয় সেগুলোকে রেগুলার Verb বলা হয়। যেভাবে regular verb past and past participle form গঠন হয় তা জানতে বেশ কয়েকটি নিয়ম আমাদেরকে জানতে হবে। প্রথম নিয়মটি হলো, সাধারণ নিয়ম হিসাবে ইংরেজি ভার্বের সাথে ইডি যোগ করে past and past participle form হয়। তবে ভার্বের শেষে যদি ই থাকে তাহলে কেবল ডি যোগ করে past and past participle form গঠন করতে হয়। যেমন ভিজিট থেকে ভিজিটেড, ভিজিটেড, এড থেকে এডিট, এডিট, আর্ন থেকে আর্নড, আর্ন, ওয়ার্ক থেকে ওয়ার্কড, ওয়ার্কড, চেক থেকে চেকড, চেকড, বিহেভ থেকে বিহেভড, বিহেভ, বেক থেকে বেকড, বেক, ক্রিয়েট থেকে ক্রিয়েটেড, ক্রিয়েটেড, ডিভাইড থেকে ডিভাইডেড, ডিভাইডেড, এইভাবে। এখন আসেন 2 নম্বর নিয়মটা আমরা শিখব। এখান থেকে ভার্বের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই এর পূর্বে I ED, I যোগ করে তারপর ইডি যোগ করতে হবে, যোগ করে past and past participle form গঠন করতে হবে। যেমন স্টাডি, ওয়াই এর আগে ডি আছে তাই এখানে হবে স্টাডিড, স্টাডিড। ক্রাই থেকে ক্রাইড, ক্রাইড। ভেরি থেকে বেরিড, বেরি, বি ইউতে বে উচ্চারিত হয়, বেরি থেকে বেরিড। তারপর আসেন অ্যাপ্লাই থেকে অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড, ফ্রাই থেকে ফ্রাইড, ফ্রাইড, কপি থেকে কপিড, কপিড, ড্রাই থেকে ড্রাইড, ড্রাইড, ক্যারি থেকে ক্যারিড, ক্যারিড, মেরি থেকে ম্যারিড, ম্যারিড, এইভাবে হবে। এখন আসুন তৃতীয় নম্বর নিয়মটা আমরা আলোচনা করব। তৃতীয় নম্বর নিয়মটা হলো ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ওয়াইয়ের পূর্বে ভাওয়াল থাকলে ওয়াই এর কোনো পরিবর্তন হবে না, না করে ইডি যোগ করে past and past participle form গঠন করতে হবে। যেমন এনজয়, ও ওয়াই জয়, তার মানে enjoyed, enjoyed, employed, employed, obeyed, obey, obey থেকে অবিড, প্লে থেকে প্লেড, প্লেড, এনজয় থেকে এনজয়েড, এনজয়েড, স্টে থেকে স্টেড, স্টেড, ডেস্ট্রয় থেকে ডেস্ট্রয়েড, ডেস্ট্রয়েড, প্রে থেকে প্রেড, প্রেড, অ্যানয় থেকে অ্যানয়েড, অ্যানয়েড, এভাবে হবে।
এখন আসেন 4 নম্বর নিয়মটা আমরা শিখব। এক সিলেবল বিশিষ্ট ভার্ব যদি consonant plus vowel plus consonant, অর্থাৎ ভাওয়েলের আগে কনসোনেন্ট পর কনসোনেন্ট এরূপ গঠন হয় এবং উচ্চারণ করার সময় যদি শেষ অক্ষরের উপর জোর পড়ে তাহলে শেষ অক্ষরটি ডাবল হয়ে যাবে। যেমন BAN ban, ban, N এর উপর জোর পড়ে তাই ব্যান্ড, ব্যান্ড। প্লান থেকে এন, প্লান থেকে কি হবে, প্লেন থেকে এন এর উপর জোর পড়ে তাই প্লেন্ড, প্লেন্ড। তারপর পিপ থেকে পিপড, পিপড। মপ থেকে মপড, রিপ থেকে রিপড, রিপ। শপ থেকে সফট, সফট। টেপ থেকে ট্যাপড, ট্যাপ। ক্লেপ থেকে ক্ল্যাপড, ক্ল্যাপড। স্টপ থেকে স্টপড, স্টপড। এইভাবে আপনি খেয়াল করে পড়বেন যে ভাওয়েলের আগে কনসোনেন্ট পর কনসোনেন্ট এরূপ ক্ষেত্রে শেষ অক্ষরের উপর জোর পড়লে উক্ত অক্ষরটি ডাবল হবে, এটা মনে রাখতে হবে। এখন আসেন দুই সিলেবল বিশিষ্ট ভার্বের ক্ষেত্রে উচ্চারণ করার সময় যদি দ্বিতীয় সিলেবের ওপর সিলেবলের শেষ অক্ষরের উপর জোর পড়ে তাহলে শেষ অক্ষরটি ডাবল হয়, প্লাস এর সাথে ইডি যোগ করতে হয়, করে পাস্ট টেন্স পাস্ট ফর্ম গঠন করতে হয়। যেমন এখানে দেখেন পারমিট, মিট টিতে উচ্চারিত হলো পারমিটেড, তো পারমিটেড। চ্যাট থেকে চ্যাটিড, চ্যাটিড। অ্যাডমিট থেকে অ্যাডমিটেড, অ্যাডমিটেড। কমিট থেকে কমিটেড, কমিটেড। কিল থেকে কিল্ড, কিল্ড। রিগ্রেট থেকে রিগ্রেটেড, রিগ্রেটেড। কম্পেল থেকে কম্পেলড, কম্পেলড। পোল থেকে পোল্ড, পোল্ড। সাবমিট থেকে সাবমিটেড, সাবমিটেড বা সাবমিটেড, এইভাবে উচ্চারিত হবে। এখন আসেন আমরা রেগুলার ভার্ব শিখে নিলাম, এখন আমরা ইরেগুলার ভার্ব শিখব। ইরেগুলার ভার্ব বলতে আমরা বুঝি স্ট্রং ভার্ব। লক্ষ্য করেন এখানে স্ট্রং বা ইরেগুলার ভার্ব বলতে কি বোঝায়, যে সকল ভার্ব ভাওয়েল পরিবর্তনের মাধ্যমে যেমন EVN তারপরে EN NE যোগ করে past and past participle form গঠন হয়, যেমন do, did, ডান, অর্থাৎ তিনটে তিন ধরনের, আবার দুইটা এক ধরনের, এরূপ যুক্ত ভার্বগুলোকে আমরা সাধারণত ইরেগুলার ভার্ব হিসেবে বুঝে নেব। স্পেশালি তিনটা তিন ধরনের হবে, যেমন এখানে দেখেন বি, বি থেকে was been, be was been, be মানে অ্যাম is আর, তারপরে ওয়াজ আর, তারপরে বিন হবে যখন এটা প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হবে। যখন অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হবে বি মানে অ্যাম is আর ওয়াজ আর এতটুকু হবে। তারপর আসেন arise, arise, arose, arose, অ্যারিজেন। তারপরে অ্যাওয়াক, জাগ্রত কর, অ্যাওয়াক, অ্যাওয়াকেন। তারপরে bear, bore, born, born. তারপরে beat, beat, beaten, beat, beat, beaten. তারপরে বিকাম, বিকেম, বিকাম। তারপরে begin, began, begun, bite, bit, bitten, beaten. তারপরে ব্লিড, ব্লেড, ব্লেড। তারপর আসেন blow, blew, blown, blow, blew, blown. তারপরে break, broke, broken, broken, break, broke, broken, bring, brought, brought. তারপর বিল্ড, বিল্ট, বিল্ট। তারপরে বার্ন, বার্ন্ট, আবার বার্নড, একটা হলো ব্রিটিশ আর একটা আমেরিকান। তারপরে বার্ন্ট, বার্ন্ট। তারপরে ব্রাস্ট, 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 তিনটা একই রকম হবে। Buy, bought, bought, catch, caught, caught, choose, chose, chosen, come, came, come, deal, dealt, dealt. এইভাবে dig, dug, dug, do, did, done, draw, drew, drawn, dream, dreamed, dream. তারপর আসেন drink, drank, drunk, drive, drove, driven, eat, ate, eaten, fall, fell, fallen. তারপরে feed, fed, fed, feel, felt, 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 fight, fought, fought, find, found, found. এইভাবে আপনি শিখবেন ইরেগুলার Verb। তাহলে আজকে এই ভিডিও লেকচার থেকে আমরা শিখে নিলাম স্ট্রং অ্যান্ড উইক Verb কোনগুলি বিস্তারিত। এইভাবে এই বইতে, অর্থাৎ এই বইটি 600টি ভার্ব দেওয়া হলো বাংলা সঠিক উচ্চারণের সহিত। তাই আসুন একে একে ভিডিও লেকচারগুলো দেখি, সমস্ত জীবনের জীবন টেন্স শিখে নেই। টেন্স সাধারণত প্রাইমারি স্কুলে পড়ে, হাই স্কুলে এবং কলেজে ওঠেও কিন্তু টেন্স পড়ায়, কিন্তু টেন্স পরিপূর্ণতা কেউই শিখতে পারে না। তাই এই বইটির মাধ্যমে সমস্ত জীবনের জন্য আপনি টেন্স অ্যান্ড অক্সিলারি Verb পরিপূর্ণভাবে শিখে যাবেন ইনশাল্লাহ। তাই এই বইটি সংগ্রহ করুন। সংগ্রহ করার আগে সকল ভিডিও লেকচারগুলো দেখে তারপর সংগ্রহ করুন। ভালো থাকুন। Thank you very much.